এবার মাধ্যমিকে আরও কড়াকড়ি, মোবাইল ফোন ব্যবহার নিয়ে কড়া নিষেধাজ্ঞা, পরীক্ষক বা স্কুল কর্মীদের ক্ষেত্রেও কড়া নিষেধাজ্ঞা। বরাবরই মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা থাকে, এবার সেই নিষেধাজ্ঞা আরও কড়াভাবে দিল মধ্যশিক্ষা পর্ষদ। এবার মাধ্যমিকে আরও কড়াকড়ি, মোবাইল ফোন ব্যবহার নিয়ে কড়া নিষেধাজ্ঞা, পরীক্ষক বা স্কুল কর্মীদের ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা। আপনারা জানেন যে বরাবরই মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা থাকে, এবার সেই নিষেধাজ্ঞা আরও কড়াকড়িভাবে দিল মধ্যশিক্ষা পর্ষদ। সামনেই মাধ্যমিক, আর এবার মাধ্যমিকে আরও কড়াকড়ি, মোবাইল ফোন ব্যবহার নিয়ে কড়া নিষেধাজ্ঞা মধ্যশিক্ষা পর্ষদের। ঠিক কি বলা হয়েছে এবারের নির্দেশিকায় জানবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। শ্রেয়সী, প্রত্যেকবারই আমরা দেখি যে মোবাইল ফোন ব্যবহারে একটা নিষেধাজ্ঞা থাকেই, এবার সেই নিষেধাজ্ঞা আরো বাড়ানো হয়েছে, কড়াকড়ি করা হয়েছে, কি তা?
একেবারে দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে যে মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে কিন্তু বরাবরই অত্যন্ত কঠোর কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু এবার কার্যত দেখা যাচ্ছে যে মোবাইল ফোন ব্যবহার নিয়ে যে বিজ্ঞপ্তি পর্ষদের পক্ষ থেকে প্রকাশিত করা হচ্ছে সেখানে কিন্তু শুধুমাত্র যে স্টুডেন্টদের উদ্দেশ্যে কড়া বার্তা দেওয়া হচ্ছে তা কিন্তু নয়, সেখানে যারা এই সেন্টারগুলোতে সেক্ষেত্রে যারা সেন্টার সেক্রেটারি রয়েছেন, ভেন্যু সুপারভাইজার রয়েছেন এবং স্টাফরা রয়েছেন এবং যারা ইনভিজিলেশন দেবেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু নির্দিষ্টভাবে বলা হচ্ছে যে কোনোভাবেই কিন্তু সেক্ষেত্রে তারা ফোন বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট অথবা স্মার্টফোন বা স্মার্ট গ্যাজেট কোনো কিছুই কিন্তু নিয়ে তারা সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হল পর্যন্ত যেতে পারবেন না। এবং সেখানে বলা হচ্ছে যে এক্ষেত্রে তাদের এই জিনিসগুলো যদি তাদের সঙ্গে থাকে তাহলে সেটা তাদেরকে মোবাইল সেটা তাদেরকে ডিপোজিট করতে হবে, যিনি সেন্টার ইনচার্জ থাকবেন তার কাছে গিয়ে ডিপোজিট করতে হবে এবং নির্দিষ্টভাবে সই করে ডিপোজিট করতে হবে। আবার পাশাপাশি কিন্তু এটাও রয়েছে এখানে যে এক্ষেত্রে অনেক সময় অনেকে বলেন যে তিনি কোনো কিছু ফোন বা ইত্যাদি ক্যারি করছেন না বা নিয়ে তিনি আসেননি, সেক্ষেত্রে তিনি যে নিয়ে এই ধরনের কিছু আসেননি সেই সংক্রান্ত বিষয় কিন্তু বলা হচ্ছে যে তাকে শুধুমাত্র ডিপোজিট, তার ক্ষেত্রে কিন্তু তাকেও কিন্তু একটা নির্দিষ্ট মুচলেখা দিতে হয় বা একটা লিখিতভাবে দিতে হবে যে তিনি এই ধরনের কোনো জিনিস নিয়ে কিন্তু স্কুলে আসেননি।
হ্যাঁ, হুম
ফলে সামগ্রিকভাবে স্টুডেন্টদের উদ্দেশ্যে যেরকম কড়া বার্তা থাকে মোবাইল নিয়ে, সেক্ষেত্রে এবার কিন্তু কার্যত দেখা যাচ্ছে অত্যন্ত কড়া বার্তা রয়েছে আর যারা ইনভিজিলেটর রয়েছেন, যারা স্টাফ রয়েছেন, যারা সুপারভাইজার রয়েছেন প্রত্যেকের জন্য।
হুম ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.